এখন বর্ষাকাল, আর এই বর্ষাকালে বেশ কিছু ফুল গাছের ক্ষেত্রে, বিশেষত জবা ফুল গাছের ক্ষেত্রে একটা সমস্যা কিন্তু অনেকেরই হয়ে থাকে, যেটা হচ্ছে এক ধরনের সাদা পোকার আক্রমণ বা মিলিবাগের আক্রমণ। এই ধরনের সাদা পোকা মূলত গাছের অগ্রভাগ অর্থাৎ কচি পাতা বা কুড়ির অংশে আক্রমণ করে থাকে এবং এতে অনেক ক্ষেত্রেই কিন্তু গাছের গ্রোথও নষ্ট হয়ে যায়। কুড়ি ঝরে যাওয়া বা পাতা কুঁকড়ে যাওয়া এর প্রধান লক্ষণ। কিন্তু আমার প্রত্যেকটা গাছই এখন এই প্রবলেম থেকে সম্পূর্ণ মুক্ত। আর এই সমস্যার প্রতিকারের জন্য আমি কিছু নতুন পদ্ধতি প্রয়োগ করেছি, যার ফলাফল আপনাদের সামনেই। তো বন্ধুরা, আর দেরি না করে ঝটপট প্রতিকারের পদ্ধতিগুলো একবার দেখে নেওয়া যাক। প্রথমে একটা দু লিটারের জলের বোতলে এই কীটনাশকটা, যেটার নাম একতারা, এক গ্রাম মতো দিতে হবে। এরপর ওই জলে আন্দাজ দশ এম এল মতো নিম অয়েল এবং যে কোনো লিকুইড হ্যান্ড ওয়াশ দশ থেকে পনেরো এম এল ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর প্রত্যেকটা গাছে এই মিশ্রণ স্প্রে করে দিতে হবে। এই পদ্ধতি আমি সপ্তাহে দুবার অ্যাপ্লাই করেছিলাম এবং ফলাফল কিন্তু ছিল খুবই সুন্দর। আপনাদের যদি এ ধরনের সমস্যা হয়ে থাকে তবে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আশা করি সমাধান হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।